কেমন আছো তোমরা সবাই?
আমার প্রিয় বন্ধুরা, চলে এসেছি আমি রুমা, আরেকটা নতুন ব্লগ, নতুন একটা দিন, নতুন একটা সকাল, সুন্দর একটা ব্লগ নিয়ে। আশা করছি কিন্তু তোমাদের বেশ ভালো লাগবে। আর এখন আর কি ব্লগ দিচ্ছি বলো তো।
আমার প্রিয় বন্ধুরা কেমন আছো তোমরা? সবাই ভালো আছো, সুস্থ আছো? আমরা আছি। আজকে গেছেন বরমশাই ডাক্তার দেখাতে শিলিগুড়িতে। তো ভাবলাম হলো যে না, এখন আগে সবার প্রথমে শিলিগুড়িতেই দেখানো হোক, তারপরে দেখা যাক ওখান থেকে রিপোর্ট কী আসে। যদি রিপোর্ট ভালো হয়ে যায় তো ভগবান যদি কৃপা করেন তো ভালো, আর নয়তো পরে যাওয়া হবে হায়দ্রাবাদে। তো এখন ওরা চলেই গেছে, এখন বাজে কটা, পৌনে সাতটা। তো ওরা চলে গেছে, ট্রেনে গেছে। তো আমরা এই যে দেখো পুকুর বসে আছে, মনটা খারাপ আমাদের। না বাবা, হাই করে দাও তো। পুপুন হচ্ছে বিস্কুট খাচ্ছে, তো এখন আমি ওকে খাওয়াবো, একটু লেটে খাওয়াবো। আজকে একটু তাড়াতাড়ি উঠলো, তো আমার মুখ টুক ধোয়া হয়ে গেছে। এই যে একটা গোটা উঠলো ওখানে। বেশি কিছু বলতে পারছি না বন্ধুরা, দেখতে থাকো ব্লগটা। সারাটা দিন কি করি না করি, হাসি কান্না সুখ দুঃখ সবটাই শেয়ার করতে ভালোবাসি আমি তোমাদের সাথে। আর একটা কথা, আমি চলে এসেছি আবারও বাপের বাড়িতে। তো এখান থেকে জানি না কীরকম ব্লগ দিতে পারবো, আবারও দেখতে থাকো।
আর ব্লগ তো সেরকম হচ্ছে না, যেহেতু দেখো বাপের বাড়িতে আছি, একদিকে মন মেজাজ খারাপ, কোনো রকম কাজ করার মতো এনার্জি পাচ্ছি না, কিছু করার নেই, মানে করতেই পারছি না, করার মতো কোনো রকমভাবে এনার্জি পাচ্ছি না। তবু করছি মাঝে মাঝে একটু তোমাদের সাথে গল্প করলে ভালো লাগে সময় কাটাতে, ওর জন্যই আর কি করার কিছু না। আর দেখতেই পাচ্ছ দুষ্টু পুপনের পরিস্থিতিটা কী করছে, ও শোকেস থেকে যত জামা কাপড় আছে সব বের করে ফেলে দিল। আর এই যে ও সোয়েটারটা ছোটোবেলার, এটা এখনও ওর পরানোই হয়নি, নতুনই আছে, ছোটোই হয়ে গেছে, তো ওটা পরতে যাচ্ছে। আমি বলছি কি মাথা খারাপ হয়ে গেল নাকি বাবা, গরমের মধ্যে সোয়েটার পরলে কী অবস্থা হবে ভাবতে পারছো? তারপরে পুপনকে খাইয়ে দিয়ে ঘুম পাড়িয়ে দিয়ে চলে আসলাম একদম স্নান টান করে। আর স্নানটা করেছি কিন্তু আমি অনেকটাই লেটে, আজকে এখন বাজে তিনটে, তো তিনটেতে স্নান করেছি। ওই যে একদমই ভালো লাগছে না, কিন্তু হ্যাঁ এই তারপরে ফোন আসলো বরমশাই যে হ্যাঁ ওকে ডক্টর দেখানো হয়েছে, তো ওখান থেকে বললো যে না উনি সেরকম কোনো কিছু দেখতে পাচ্ছেন না, এত জটিল কিছু। তো বলা হলো যে আবার সব টেস্ট করতে, তো সব রকম টেস্ট ওকে আবার করানো হলো, তো করিয়ে তারপরে এখন রিপোর্টটা দিবে কালকে। তো এখন মনের মধ্যে অনেকটাই আনন্দ যাচ্ছে যে না হ্যাঁ একটু হলেও আশার আলো পাওয়া গেছে যে না এতটাও জটিল অবস্থা নয়। তো এখন আছি আমরা রিপোর্টের অপেক্ষায় যে রিপোর্টটা এখন কী হয়, রিপোর্টটা আসবে কালকে, ধরো দুপুরবেলার দিকে রিপোর্ট চলে আসবে, তো তখনই জানা যাবে যে হ্যাঁ কী হয়েছে। তো তবু একটু আর কি মনটা বেশ ভালো লাগছে। তারপরে চলে আসলাম একদম বিকেলবেলা, তো আমি আর পুপুনে হাঁটাহাঁটি করছি, শর্ট বানাচ্ছি, এগুলোই করছি। আর কী করবো, আর পুপুনকে নিয়ে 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 না হাঁটলে না একদমই চলে না, মানে এত দুষ্টুমি করে না, ও কিছুতেই থাকতেই চায় না। আর ও শুধু এই জায়গাটায় আসবে আর যাবে, এটাই করছে। আর এদিকে দেখতে পাচ্ছ কাকি হচ্ছে তুলসী পাতা উঠাচ্ছে, তো পুজোর জন্য তুলসী পাতা তুলছে। তো পুপুন বলছে নান্না, ভাবছে কি শাক উঠাচ্ছে, তো ওর জন্য নান্না নান্না বলছে আর কি।
তো আমরা এখানে দাঁড়িয়েছি, আর আমাদের সাথে কিন্তু আজকে আরেকজন আছে, আরেকজন নতুন ইউটিউব করে, তো সেও আছে। তাই সে তার নাম হচ্ছে, তার চ্যানেলের নাম হচ্ছে বুবুসমান। তোমরা অবশ্যই চ্যানেলটা সবাই দেখবে, খুব সুন্দর সুন্দর ভিডিও বানায়। আর এই যে মিষ্টি পুচকে বাচ্চাটা, ওরই ভিডিও, ওরই নাম বুবুসমাম। তো ওর ভিডিওগুলোই হয়, ওর ভিডিও বেশি দেখতে পাবে। তো তোমরা একটু দেখো ওর চ্যানেলটাকে। তো আমি একটু বলে দিলাম, এটাকে বলতে পারো যে প্রমোট করছি, সেরকম কোনো ব্যাপার নেই। আমারই নিজেরই ছোট্ট চ্যানেল বলো, আমি আবার কাকে প্রমোট করতে যাব, আমি নিজেই করতে পারছি না কাউকে দিয়ে। তো আমি বললাম যে হ্যাঁ জাস্ট একটু দেখো তোমরা, সুন্দর হয়। আমি চাই সবাই সবাইকে সাপোর্ট করো, তবে না আমরা এগোতে পারবো বলো। কেউ কাউকে যদি সাপোর্ট না করি তাহলে কি আর এগোনো যাবে? আর চলে আসছি রাত্রেবেলা একদম খেতে। তো ওই যে সবাই বসে যাবো আমরা এখন এখানে খেতে, তো খেয়ে দিয়ে একদম ঘুমিয়ে পড়বো, আর কি করবি বলো। তো ওই যে খেতে বসে আছি আমি, তো দেখাচ্ছি যে পোপন ঘুমোচ্ছে, আর খুব প্রচণ্ড গরম, মানে কি বলবো আর। তো বন্ধুরা ব্লগটা এতটুকুই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও।